আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই পর্যায়ে দেখাতে চললাম আমাদের কুমিল্লা কুমিল্লা জেলার জেলখানার সামনের একটি ফুল বাগানের ভিডিও। ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক মোটিফাই হতে যাচ্ছে, অনেক সুন্দর হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটা না না টেনে সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। এই বাগানটা হলো, এটা কোনো পার্ক নয়, মনে রাখবেন, এটা কিন্তু কোনো পার্ক নয়। কিন্তু পার্ক ছাড়া যে একটা অফিসের সামনে কিংবা জেলখানার সামনাটা এত সুন্দর হতে পারে, সেটা কিন্তু আপনাকে আমি বাসায় প্রকাশ করতে পারবো না। আমার কাছে এতই সুন্দর লাগছে। এই জায়গায় দেখেন সব রকমের ফুল গাছ আছে, পেয়ারা গাছ আছে, ফুল গাছ আছে, কামিনী ফুল গাছ আছে, সব ধরনের ফুল গাছ আমি আপনাদের কাছকে দেখাতে চললাম। ভিডিওটা অবশ্যই না টেনে সবাই দেখবেন। আর যদি আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, অবশ্যই বেল বাটনটি অন করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ করছি। এখানে দেখেন আমি যেখানে দাঁড়িয়ে আছি বা এখানে এই ফুলটা দেখেন কত সুন্দর, এটা একটা লতা ফুল। এই ফুল গাছগুলি কিন্তু জেলখানার ইয়ার সাথে, কোথায় জেলখানার সাথে, রাস্তার সাথে এই এই বাগানটা বাগানটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু এই যে আরও একটি ফুল গাছ, এই ফুলগুলি যেমনটা সুন্দর তেমনটা গোলাপের কারণে অনেক সুন্দর দেখাচ্ছে। এটা একটা ফুল গাছ, এটাকে ছড়া ফুল বলে, এটা এখন ফুল নেই। এই যে দেখেন এই গোলাপের ফুলগুলাই বেশি, এগুলা যতটা না সুন্দর তার চেয়ে অধিক সুন্দর এটাকে বাড়িয়েছে। তার কারণ এটা হলো গোলাপি কালারটা এতটাই রানী গোলাপি দেখাচ্ছে, অনেক সুন্দর। আর এখানে দেখেন ফ্লোরে অনেক থানমুকুনি পাতা কয়, কেউ কয় আদা মুকুনি পাতা, এটা এগুলো কিন্তু ঔষধি গাছ, ইচ্ছে করলে কিন্তু আপনারা খেতে পারেন। আমি এখান থেকে মাঝে মধ্যে নিয়ে নিয়ে খাই, যখন আমার মন চাইবে এখান থেকে আমি নিয়ে নিই। এই দেখেন এখানে এখানে আরেকটা ফুল গাছ, গাছটা একদম সিঙ্গেল ছোট একটি গাছ, দেখালাম তো খুব সুন্দর একটি ফুল ধরে আছে। আমি পুরোটা ভিডিও দেখাবো আপনাদেরকে। এখানে দেখেন একটি গাছ ফুল, এটাকে গাছ ফুল বলে, আবার কেউ বলে সাদা লাল গোলাপি, এটা একটা নাম আছে অন্যরকম, এটা আমার পুরোটা নামটা আমার মনে নেই, কিন্তু যারা যারা জানেন অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আর আমার ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং কি আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশানে রেখে যাবেন, গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন, যা হতে আমি আরেকটি ভিডিও বানাতে যাতে মোটিফাই হই। যাক, ফর কথা হলো এই যে এটা কিন্তু আমাদের কুমিল্লার জেলখানার সামনে, জেলা পরিষদের সামনে অপোজিটে এই যে এখানে লেখা আছে কুমিল্লা কমার্স কলেজ, এখানে একটি সাইনবোর্ড টানানো আছে। এটা কিন্তু কলেজ নয়, এটা কিন্তু একটা জেলখানার সামনেই। এত সুন্দর জেলখানার সামনাটারও তো নাকি এত সুন্দর হয়, যা নিজ চোখে আজকে কিন্তু না দেখলে আমি কিন্তু নিজেকে বিশ্বাস করতে পারতাম না।
আজ দুদিন তিন দিন নিজের ব্যক্তিগত কাজের কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তাই আন্তরিকভাবে দুঃখিত অবশ্যই। এই এখানে দেখেন এটা হলো জবা ফুল গাছ, কিন্তু এই এখানে কিন্তু এখন জবা ফুল নেই, ছোট ছোট ফুল, ছোট ছোট কলি। তাই এটাতে আর এতক্ষণ আমি দাঁড়ালাম না। এটা একটা এখানে কিন্তু নতুন একটি ফুল গাছ দেখলাম, এই ফুল গাছটি হয়তো কম দেখিয়েছি। এখানে একটি সাদা ফুল গাছ আছে, ওই গাছটা হলো আপনার সবসময় সাদা সাদা পাতা ধরে, সেটাকে ফুলে ধরে। আর এখানে যে দেখেন একটা যে রানী গোলাপের মতন একটা যে লাল ফুল গাছ, এটা শুধু কলি আছে, এখনও ফুল ধরেনি, এটা ছোটো ছোটো কলি। এই কলি থেকে একসময় গোলাপি লালে মিশ্রিত ফুল বের হয়। আমি আপনাদেরকে পূর্বে দেখিয়েছিলাম। এখানে দেখেন এই যে আরও অনেক সুন্দর সুন্দর গাছ আছে। আপনি দেখেন জেলখানার সামনেটা কতটা সুন্দর। আসলে বাংলাদেশ সরকার আসলে আগে কিন্তু এমনটা ছিল না, কোনো অফিসের সামনে এত এত ফুল বাগান ছিল না। কিন্তু ইদানিং সরকার, বিগত সরকার এগুলাতে যেমন অনেক যে মনোযোগ দিয়েছে অফিসের সামনাগুলো সুন্দর করা। এই যে দেখেন এই একটা ফুল গাছ অনেক সুন্দর, মাশাআল্লাহ বলতে হবে। এটা তো আল্লাহর সৃষ্টি, আপনি তো মাশাআল্লাহ বলতেই পারেন। আর এটা হলো একটা সাদা ফুল গাছ, যেটা আমি ওই সময় বলেছিলাম। সাদা ফুল গাছ বলতে ওইটা শুধু পাতাটাই সাদা, ঠিক আছে। এখানে এই যে আরও ফুল গাছ আছে, এটা কিন্তু রাস্তার পাশে। আপনি ওই যে এই ডিসি রোড, এখানে জেলা পরিষদ, এখানে জেলখানা গেট, এখানে জেলখানাও, এখানে ডিসি বাংলাও কিন্তু এখানে। এখান থেকে অল্প একটু ধরেন না দশ মিনিট পাঁচ মিনিট যাওয়া আসা লাগে। যাক ঘুরতে ঘুরতে যাক পর কথা হলে এই যে ঘুরতে ঘুরতে চলে আসলাম ভিডিওর শেষ প্রান্তে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে মোটিফাই করে দেবেন আমাকে।